খুবই মায়া হইতেছে, খুবই খারাপ লাগতেছে এখন। যাই হোক, ব্যাপার না, সমস্যা নেই।
টক দোকানে চা খাইতে আসছি, তো হুট করে যেটা মনে পড়লো সেটা হচ্ছে প্রথম প্রথম যখন শুটিং করতে যাইতাম তখন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সকাল 8টায় কল টাইম দিত।
চায়ের দোকান থেকেই জীবনের শেষবার লাইভে এসেছিলেন শাহবাজ সানি। মৃত্যুর আগে যা বলে গেলেন এই তরুণ অভিনেতা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। মানুষের জীবন বড়ই অনিশ্চিত। হাসি খুশি মুখের মিষ্টি হাসির ছোট পর্দার প্রিয় মুখ শাহবাজ সানি অকালেই চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে সকাল থেকেই সবুজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুর আগেও আড্ডা দিয়েছেন বন্ধুদের সাথে। আড্ডা দেওয়ার মাঝে হঠাৎ করেই বুকে ব্যথা অনুভব করেন শাহবাজ সানি। কষ্টে চিৎকার করে ওঠেন। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন এই অভিনেতা। প্রতিদিনই চায়ের দোকানে আড্ডা দিতেন সানি। বন্ধুদের সাথে সুখ দুঃখের সময় ভাগ করে নিতেন। অনেকবার চায়ের দোকান থেকে লাইভে এসেছেন সানি, কিন্তু কে জানতো এটাই তার জীবনের শেষ লাইভে আসা। কয়েকদিন ধরেই বুকে ব্যথা অনুভব করছিলেন সানি, তবে সেভাবে তিনি গুরুত্ব দেননি। গ্যাস্ট্রিকের ব্যথা মনে করেছিলেন তিনি। মৃত্যুর 10 মিনিট আগে ম্যাসিভ হার্ট অ্যাটাক করেন সানি, এরপরই তার মৃত্যু হয়। চায়ের দোকানে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়লে তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়। তবে তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সেখানে ডাক্তাররা তাকে উন্নত আরেকটি হাসপাতালে রেফার করেছিলেন। মৃত্যুর 10 মিনিট আগে ম্যাসিভ হার্ট অ্যাটাক করেন সানি। বড় অকালে চলে যাওয়ায় সানির মৃত্যু মেনে নিতে পারছেন না তার সহকর্মী ও ভক্তরা। শত স্বপ্ন চোখে বুনে ঢাকায় পাড়ি জমিয়েছিলেন সানি। অপরিচিত শহরে নিজের গন্তব্য নিয়ে সে সময় চিন্তিত ছিলেন এই তরুণ অভিনেতা। তবে অভিনয় দিয়ে খুব স্বল্প সময়ে দর্শকের মনে জায়গা করে নেন তিনি। তার সবচেয়ে বড় গুণ ছিল তিনি কখনোই সস্তা জনপ্রিয়তার পেছনে ছুটতেন না, মানহীন কোনো কাজ করতেন না।
ব্যাগ ট্যাগ লয়ে একটু শ্বশুর বাড়ি যাওয়ান ধরছিলাম আর কি। দুইটা হাতে ব্যাগ, লগে বউ আছে, হাঁটতে খুব কষ্ট হয়ে যাইতেছে।
সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে গেছেন এই অভিনেতা। তাই তো তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ছবি অঙ্গনে।
আপনি যদি একটু কষ্ট করে আমার।
ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।